বছরের পর বছর ধরে জাতীয়তাবাদী ছাত্রদল ক্যাম্পাস রাজনীতি করে আসছে, কিন্তু বাস্তবতা হলো তারা যতই চেষ্টা করুক কখনো ছাত্র শিবিরকে পুরোপুরি বুঝে উঠতে পারবে না। শিবিরের একটি কেন্দ্রীয় বিভাগের এক মাসের কার্যক্রমই ছাত্রদলের সারা বছরের কাজকে ছাপিয়ে যায়। একদিনের কার্যক্রম যদি সামনে আসে, ছাত্রদল হতবাক হয়ে যাবে। শিবির প্রতিদিন শত শত নতুন আইডিয়া উদ্ভাবন করে, যা ছাত্রদলের কল্পনার বাইরে। শুধু সাহিত্য বিভাগ থেকেই প্রতি মাসে চার পাঁচটি পত্রিকা নিয়মিত প্রকাশ করা হয়। কিশোর কণ্ঠ, ছাত্র সংবাদ সহ আরও অনেক কিছু। এই পত্রিকাগুলো তৈরি হয় চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে, যেখানে দেশি বিদেশি লেখক ও বিশ্লেষক সক্রিয়ভাবে অংশ নেন। শিবিরের প্রতিটি বিভাগ মন্ত্রীর মতো ব্যস্ততায় কাজ করে। সরকারের তথ্য বা আইসিটি মন্ত্রণালয় যদি তাদের কার্যক্রম পর্যবেক্ষণ করে, তবে তারা নতুন নতুন আইডিয়া সঙ্গে করে ফিরে যাবে। জেলা ও মহানগর পর্যায়ের শিবির নেতারা সংসদ সদস্যের মতো ব্যস্ততা নিয়ে নিজেদের অঞ্চল সামলান। নৈতিক দিক থেকেও ছাত্রদল শিবিরের কাছে পিছিয়ে। শিবিরের তরুণরা নফল রোজা রাখে, তাহাজ্জুদ কায়েম রাখে, এমনকি কান্নাকাটি পর্যন্ত করে, যা ছাত্রদলের পরিবেশে কল্পনাও করা যায় না। যেখানে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব অধস্তনদের সামলাতে হিমশিম খায়, সেখানে শিবির সভাপতি জাহিদুল ইসলামের এক ইশারাতেই লাখো কর্মী শান্ত হয়ে যায়। ছাত্রদল যদি শিবিরকে প্রতিপক্ষ হিসেবে না দেখে শিক্ষক বা পরামর্শক হিসেবে গ্রহণ করত, তবে হয়তো কিছু শিক্ষা নিতে পারত। বাস্তবে তারা শিবিরকে নয়, শিক্ষক হিসেবে বেছে নিয়েছে ছাত্র ইউনিয়নকে। ডাকসু নির্বাচনে তার প্রমাণও মেলে। জগন্নাথ হলে ছাত্র ইউনিয়নের মেঘমল্লার নেতা হামিমকে সমর্থন দিয়েছে ছাত্রদল, যদিও তারা ভিন্ন দাবি করে। অনেকের ধারণা এখানে বিদেশি দূতাবাসেরও প্রভাব ছিল। দলের ভেতরের কিছু নেতাও গোপনে হামিমকে ভোট না দিতে প্রচারণা চালিয়েছেন। শিবির বিরোধী জোটের নেতৃত্ব দেবে কে, ছাত্রদল নাকি বাম সংগঠনগুলো? বিশ্লেষকরা বলছেন, এখানে নেতৃত্ব মূলত বাম সংগঠনগুলোর হাতে থাকবে। তাদের ন্যারেটিভ হবে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা বিষয়ক, যা ছাত্রদলের জন্য বড় চ্যালেঞ্জ। শিবির পাল্টা আঘাত করবে জিয়াউর রহমানের রাজাকার উপদেষ্টা পরিষদ কিংবা গোলাম আজমের প্রসঙ্গ তুলে, যা ছাত্রদলের গ্রহণযোগ্যতাকে হ্রাস করবে। ব্যারিস্টার মোস্তফা শাকেরের বিশ্লেষণ আরও স্পষ্ট করে দেখায়, ছাত্রদল কখনোই সুসংগঠিত ছিল না। শিবির সুসংগঠিত ও রেজিমেন্টেড কাঠামোয় কাজ করে। স্কুল কলেজ থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত মেধাবী শিক্ষার্থীদের খুঁজে তাদের অন্তর্ভুক্ত করা হয়। প্রতিটি সদস্য অন্তত দুইজন সাধারণ শিক্ষার্থীর ভোট নিশ্চিত করার দায়িত্ব নেয়। এর ফলে শিবিরের ভোট ব্যাংক শক্তিশালী হয়। প্রকৃতপক্ষে শিবিরের কৌশল ওপেন সিক্রেট। অনলাইনে প্রকাশিত বইয়ে লেখা আছে কিভাবে একজনকে শিবিরে অন্তর্ভুক্ত করা হয়। ছাত্রদল চাইলে এখান থেকে শিক্ষা নিতে পারে, তবে তারা কি করবে তা অনিশ্চিত। ভবিষ্যতের রাজনীতি হবে সৃজনশীল, মেধাবী ও প্রতিশ্রুতিশীল মানুষের হাতে।
ছাত্রদল যদি এটি উপলব্ধি না করে, তবে তাদের ভবিষ্যতও বাম সংগঠনগুলোর মতো ক্ষুদ্রতায় সীমাবদ্ধ থাকবে। দল টিকে থাকতে পারে, কিন্তু নেতৃত্বের মান হ্রাস পাবে। দর্শক, আপনার মতামত কি? মন্তব্যের ঘরে জানান। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।